পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম নামাজ অনুষ্ঠিত হয় মালদার সুজাপুর নয়মৌজা ঈদগাহ ময়দানে। অংশ নেন লক্ষাধিক মুসলিম ধর্মপ্রাণ মানুষ। নামাজ পাঠের সময় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে তিন থেকে চার ঘন্টা বন্ধ থাকে যান চলাচল। জেলার হায়দারপুর এলাকায় মুসলিম মহিলারা পৃথকভাবে নামাজ পাঠে অংশ নেন। মুসলিম মহিলা জনকল্যাণ কমিটির উদ্যোগে আয়োজিত এই নামাজ পাঠে দেড় শতাধিক মহিলা অংশ নেন। পুরুষদের পাশাপাশি গত পঁচিশ বছর ধরে হায়দারপুর এলাকায় প্যান্ডেল করে একত্রিত হয়ে নামাজে অংশ নেন তারা।
প্রথমত আমাদের কালিয়াচক থানার আইসি, ওসি এবং পুলিশ প্রশাসন আমাদের বরাবরই এখানে তদারকি করেন। হ্যাঁ, গত তিন দিন আগে থেকে আগে থেকে তারা এখানে টহল দেন এবং বিভিন্ন নিরাপত্তার জন্য ব্যবস্থাপনা করেন। আলহামদুলিল্লাহ, আজকেও তারা হ্যাঁ এই বিভিন্ন রকম প্রতিকূলের মধ্য দিয়ে তারা শান্তি সুষ্ঠুভাবে জামাতকে পরিচালনা করলেন। আমরাও তাদের জন্য দোয়া করছি, দোয়া প্রার্থনা করছি।
বিশ্বের মানুষের জন্যে শান্তির দোয়া, শান্তির বার্তা দিলাম এবং আমরা আশাবাদী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দোয়াকে কবুল করবেন। পুরো বছর, পুরো মাস আমরা সিয়াম পালন করলাম এবং সাদাকাতুল ফিতর দিলাম, আমরা কিয়াম করলাম। এই খুশির জন্য আজ আমাদের খুশি।
মুসলিম মহিলা জনকল্যাণ কমিটির উদ্যোগে এটা আমাদের ঈদের নামাজ হয়। আগে শুধু মহিলাদের হতো। হ্যাঁ, হাজার হাজার উপর মহিলা নামাজ পড়েছে।
নামাজ পড়লেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে দু হাজার সাত থেকে হচ্ছে, কিন্তু টোটাল হচ্ছে পঁচিশ বছর।
হাজার কত বছর ধরে চলছে এটা? পঁচিশ।